জি, আগে কেনা ডেটটা দেখাবো। এই যে 17 নভেম্বর 2024। কিনছে কত দিয়ে? 1,80,000 টাকা একদমই কিনছে, 1,80,000 টাকা। এই যে তৈরি শোনো 2024, তাহলে মডেল 2024, কেনা 2024-এর শেষের। এখন এই বাইকটি শোরুম প্রাইস থেকে উনি কত টাকা ডোনেশন দিয়ে বিক্রি করবে এটা কিন্তু আপনারা জানেন। একটা বাইক যারা বিক্রি করে নতুন বাইক, মানে রানিং বছরের বাইক অথবা 1500 কিলো চলা বাইক, সেই বাইকগুলো শোরুম প্রাইস থেকে কিন্তু এই মহামারী কম বিক্রি করে না। ধরেন 10,000, 15,000, 20,000 টাকা হাইস্ট কমাইতে পারে। তো এটাও কিন্তু তাই, বাইকটি 24-25-এর বাইক, 1100 কিলো চলছে। এই বাইকটি শোরুম প্রাইস যা আছে 1,80,000 টাকা, আমরা আপনাদের কাছে বিক্রি করবো 30,000 টাকা কমে। তাহলে একটা বাইক পাইলেন নতুন, কিন্তু 30,000 টাকা কমে পাচ্ছেন, এর চেয়ে আর কত কম পাবেন? ঠিক আছে, এখন বিস্তারিত আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি ভালো আছেন, ভালো থাকেন সবাই, সুস্থ থাকুন, দোয়া করে আল্লাহ তাআলার কাছে। হিরো হাং 24-25-এর বাইক, 24-এর নভেম্বরে কিনছে 17 তারিখে, আর এই বাইকটি চলছে মাত্র 1100 কিলো। শোরুম পেপারস কিন্তু গাড়ির উপরে রেখে দিয়েছি, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে বাইকটি কত সালে কেনা, কত তারিখে কেনা এবং কত দিয়ে কিনছেন এবং এই বাইকটি কোয়ালিটি কেমন, আপনারা শোরুম প্রাইস থেকে কত টাকা কম পাচ্ছেন, A to Z আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তার আগে একটু কথা, যারা চ্যানেলে নতুন দেখতেছেন সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। এই বাইকটি এখন দেখেন, সামনের টায়ারটাকে দেখেন, 1100 কিলো চলছে যে, তার এক নাম্বার প্রমাণ হচ্ছে সামনের টায়ার। দেখতে পাচ্ছেন টায়ারের রঙও ওঠে নেই, একদম 0 কিলো চলার মতো কিন্তু টায়ারের কোয়ালিটি। মাঠগাটা দেখেন, নিচের রিং সহ সকা, এই সাইডটাও দেখেন। হাইড্রোলিকের ডিস্ক এইভাবে আঙ্গুল দিয়ে চেক করবেন, ঠিক আছে? হাইড্রোলিকের ডিস্ক এইভাবে আঙ্গুল দিয়ে চেক করবেন যে 8-10 মাস বয়সের বাইক কতই না জানি চলবে। সামনে অংশগুলো দেখেন, এটা কোনো একটা শোরুমে যদি রাখেন, নতুন শোরুমে, তাহলে পার্থক্য করতে পারবে না যে বাইকটি ইউজ হয়েছে, ঠিক আছে? দেখেন এই সাইড গুলো দেখেন, সিগন্যাল লাইট, এই যে বাইজার স্টিকার গুলো একদম 0 কিলো চলার মতো, সবকিছুই 0 কিলো চলার মতো আছে, দেখতে পাচ্ছেন। টাঙ্গির দিকে তাকান, এটা কিন্তু এই যে ময়লা পড়ে যাচ্ছে। দেখেন টাঙ্কিটা, একটা খুদ আছে, একটা জায়গাতেও খুদ নাই, আমি অন্তত খুঁজে পাই না, আপনারাও ইনশাল্লাহ পাবেন না। বাম্পারটা দেখেন নতুনের মতোই আছে। আর ইঞ্জিন সম্পর্কে একটা কথাও বলা দরকার নেই। সাইড কভারটা দেখেন, এগুলো কিন্তু পানি ওয়াশ করা হয়েছে, দেখতে পাচ্ছেন নতুন। এই বাইকটি একদম নতুন, সিট থেকে নিয়ে এর প্রতিটা অংশ দেখেন। এই দিক থেকে ঠিক এরকম লাগবে সরাসরি যখন বাস্তবে দেখবেন। এখন বলবো বাইকটির নাম্বার সম্পর্কে। বাইকটির নাম্বার ছাড়া ওয়ান টেস্ট অবস্থা আছে, বাংলাদেশের যে কোনো জেলা থেকে বাইকটি নিজ নামে নাম্বার করে নিতে পারবেন। আমরা শোরুম কাগজ পরিবর্তন করে দিব আপনাদের নিজ আইডিতে বা নিজ নামে। আর যখন আপনার নামে পরিবর্তন হয়ে যাবে এই বাইকটির শোরুম কাগজ, তখন আপনি যে ডিস্ট্রিক্টে থাকেন না কেন সেই ডিস্ট্রিক্টে নিজের নামে এবং নিজের স্ব ডিস্ট্রিক্টে নাম্বার করে নিতে পারবেন, এতে কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। সিগন্যাল লাইট চারটে কিন্তু ফুল ফ্রেশ, ব্যাক লাইট সহ পিছনে অংশগুলো নিখুঁত এবং ফুল ফ্রেশ, পিছনে টায়ারটা সহ, পিছনে টায়ার সামনে টায়ার একদম নতুন এবং 0 কিলো চলার মতো আছে। এখন দেখাবো এই সাইডগুলো অংশ, এই সাইডের অংশগুলো দেখেন, সাইলেন্সারটাও দেখেন, কোনো অংশে দাগ স্পট আছে এটা আপনারা আমাকে ধরাই দেবেন, দাগ স্পট আছে কিনা এটা আপনারা আমাকে ধরাই দেবেন। দেখতে পাচ্ছেন 24-25-এর বাইকের ইঞ্জিন, বাইকের টাঙ্কি, সাইড কভার, সিট কাউলিং, এগুলা কি দেখবেন? কোনো কি দেখার কিছু আছে? কারণ মাত্রই চলছে 1300 কিলো, 1100 কিলো বাম্পার সহ। এই সাইডে দেখেন স্টিকার, হ্যান্ডেল চাপা সুইচ, মিটারটাও দেখেন, এই যে 1167 বাইকটি চলা, এবং এই 1167 বাইকের চলার সাথে এই যে টায়ারের অক্ষরে অক্ষরে মিল আছে এবং হাইড্রোলিকের মিল আছে এবং প্রতিটা অংশেরও মিল আছে অক্ষরে অক্ষরে, এতে কোনো সন্দেহ নেই। এখন সাউন্ড কোয়ালিটি শোনাবো। জি, সাউন্ড দেখেন রানিং অবস্থা কিন্তু আছে।
এই যে অফ করে দিচ্ছি। তো এখন এই বাইকটির দামে আসবো। যেহেতু একটা বাইক 24-এর শেষের 25-ই ধরা যায়, আর 1100 মাত্র চলছে, তাহলে এই বাইকটি কি হবে? তারপরও আপনাদেরকে দেখাইলাম বিস্তারিতভাবে। এখন দামে আসবো। এই বাইকটির দাম মাত্র 1,50,000 টাকা। শোরুম প্রাইস থেকে তাও 30,000 টাকা কমে পাওয়া যাচ্ছেন। শোরুম প্রাইস থেকে 30,000 টাকা কিন্তু বাইকটি কমে পাচ্ছেন এবং নাম পরিবর্তনও ফ্রি। এছাড়া কিন্তু আরো অনেক বাইক আছে, যে কোনো বাইক আপনারা এইভাবে অনলাইনে অফলাইনে নিতে পারেন।